হোয়াটসঅ্যাপ বিল্লাল বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু। হোয়াটসঅ্যাপ বিল্লাল কেডা? এই হোয়াটসঅ্যাপ বিল্লাল, হোয়াটসঅ্যাপ বিল্লাল কি এ দেশের প্রেসিডেন্ট? থাপড়ায় কানফুটি ফাড়ায় লাইমু এই ধরনের কথাবার্তা যারা কস। হোয়াটসঅ্যাপ বিল্লাল হইল বাংলাদেশের আঠারো লাখ মানুষের অনুপ্রেরণা। হোয়াটসঅ্যাপ বিল্লাল যা করছে, কোনো কন্টেন্ট ক্রিয়েটর এগুলা কি করতে পারছে? হোয়াটসঅ্যাপ বিল্লালকে নিয়ে যে তোরা উল্টা পাল্টা কথা কস, পারলে হোয়াটসঅ্যাপ বিল্লালের মতন ওয়া দেখা, কিছু কইরা দেখা, তারে নিয়ে কেউ উল্টা পাল্টা মন্তব্য করবে না। বুঝস কি কইছি? মাথায় রাখিস।